খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, অবশেষে মিলল রেহাই। মানহানি মামলায় জামিন পেলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সাভারকার নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তার বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছিল খোদ সাভারকারের পরিবারেরই একজন। অবশেষে সেই মামলার পুনের আদালত থেকে রেহাই পেলেন রাহুল গান্ধী। এদিন রাহুলের প্রতিনিধি হিসেবে আদালতে হাজির হয়েছিলেন কংগ্রেস নেতা মোহন যোশী। ভিডিও কনফারেন্সের মাধ্যমে শুনানিতে যোগ দিয়েছিলেন রাহুল গান্ধীও। জানা গিয়েছে, নতুন বছর উপলক্ষে বিদেশ ভ্রমণে গিয়েছেন রাহুল, সেই কারণে আদালতে নিজ শরীরে উপস্থিত হতে পারেননি তিনি, তবে যোগ দিয়েছিলেন ভার্চুয়ালি। দু হাজার তেইশ সালে লন্ডনে গিয়ে সাভারকারকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছিলেন লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী। সেই মন্তব্যের ভিত্তিতে রাহুলের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করে সাভারকারের নাতি সত্যকি সাভারকার। তবে এদিন সেই মামলা থেকে নির্দ্বিধায় রেহাই পান কংগ্রেস সাংসদ। পঁচিশ হাজার টাকার বন্ডে ভিত্তিতে জামিন পানও তিনি। তবে এদিনের রাহুলের বিরুদ্ধে দায়ের হওয়া আরও একটি মানহানি মামলার শুনানি ছিল উত্তরপ্রদেশে, কিন্তু আইনজীবীদের প্রতিবাদে বা প্রতিবাদ মিছিলের জেরে সেই মামলার শুনানি আপাতত পিছিয়ে যায় বলেই খবর। আগামী বাইশে জানুয়ারি শুনানি হবে বলে জানা গিয়েছে আদালত সূত্রে। দু হাজার আঠারো সালে কংগ্রেস নেতার বিরুদ্ধে মামলা দায়ের করে বিজেপি নেতা বিজয় মিশ্রা। কর্ণাটক নির্বাচনের সময় একাধিক বিতর্কিত মন্তব্য করেছিলেন রাহুল গান্ধী, এমনটাই অভিযোগ তুলে তার বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন এই বিজেপি নেতা। এদিন সাভারকার মামলার পাশাপাশি উত্তরপ্রদেশে এই মামলারও শুনানি ছিল বলে খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।